তুমি বই নিয়ে পড়তে বসেছ, ঠিক করেছো আজ একটু মন দিয়ে পড়বে, কিন্তু কিছুক্ষণ পরেই চোখ ভারী হয়ে আসে, মন ছটফট করতে থাকে যে কতক্ষণে বিছানার ছোঁয়া পাবে। আর কয়েক মিনিটের মধ্যেই তোমার মন বলেই দে যে আজ আর হবে না, যেন ঘুম নিজের মতো করে এসে বসে পড়েছে তোমার কোলে। বিষয়টা কিন্তু অবাক লাগার মতো। তুমি তো সারাদিন ক্লান্ত ছিলে না, দিনের বেলা তো সব কিছু ঠিকঠাকই ছিল, হেসেছ, ফোন ঘেঁটেছ, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছো, তখন তো ঘুম আসেনি। অথচ বই খুললেই যেন ঘুমের জ্বালায় তুমি চোখ খুলে রাখতে পারো না। পড়তে বসলেই হঠাৎ ঘুম ঘুম ভাব চলে আসে কেন? ঘুম কি সত্যিই আসছে, নাকি এটা তোমার মস্তিষ্কের একটি খেলা? আজ আমরা এই সমস্যার গভীরে যাব। এর শুধু সমাধান নয়, এই সমস্যার মূল কারণও জানার চেষ্টা করব। তাছাড়া আমরা শিখব তুমি কীভাবে তোমার মস্তিষ্ককে প্রোগ্রাম করতে পারো, যাতে পড়া মানেই আর ঘুম নয়, পড়া মানে ফোকাস, এনার্জি আর অর্জন হয় তোমার জন্য। প্রথমেই আমরা জানি পড়তে বসলেই ঘুম কেন চলে আসে। ধরো তুমি সারাদিন মোটামুটি ফ্রেশ ছিলে, সোশ্যাল মিডিয়াতে সময় কাটিয়েছো, হেসেছো, ঘুরেছো, কিন্তু পড়তে বসা মাত্রই চোখ জড়িয়ে আসে। এই মুহূর্তে তোমার শরীর কিন্তু ক্লান্তও নয়, তবুও ঘুম কেন আসে? এর আসল কারণ হচ্ছে মস্তিষ্কের প্রতিক্রিয়া। তোমার ব্রেন পড়াকে যদি বোরিং, স্ট্রেসফুল বা বাধ্যতামূলক কিছু হিসেবে দেখে, তবে সেটাই ঘুমের সিগন্যাল পাঠাতে পারে তোমার মস্তিষ্কে। তুমি যতবার জোর করে পড়তে বসো, ততবারই ব্রেন ভাবে এটা আরামদায়ক না, তাই ঘুম চলে আসে। পড়া তখন একটা ট্রিগার হয়ে দাঁড়ায়, ঘুমের ট্রিগার। দ্বিতীয়ত হলো ঘুমের প্রকৃত কারণ বুঝতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘুমের সাথে সম্পর্কিত কিছু ছোট ছোট ভুল অভ্যাস। যেমন প্রথমত খাওয়ার পর পড়া শুরু করা। খাবার পর শরীর রিল্যাক্স মুডে থাকে। তুমি যদি খাওয়ার পরপরই পড়তে বসো তাহলে ঘুম আসবেই, এটা স্বাভাবিক। দ্বিতীয়ত হলো খারাপ আলো ও বসার ভঙ্গি। বিছানায় বা নরম সোফায় হেলান দিয়ে পড়া মানেই ঘুমের আমন্ত্রণ। আর যদি আলো কম হয়, চোখের চাপ বাড়ে, তখনই ঘুম আপনা আপনি চলে আসে। এবং তৃতীয়ত হলো ঘুমের অভাব। তুমি যদি রাতে ঠিকভাবে না ঘুমাও, তবে দিনে পড়ার সময় ব্রেন রিকভার করতে চায়, তাই এই কারণে ঘুম চলে আসে। এখন আমরা জানব ঘুম তাড়ানোর কিছু কার্যকরী উপায়। এবার চলো দেখি এই সমস্যার বাস্তব ও কার্যকারী সমাধান কী। এর প্রথম সমাধানটি হলো পড়ার পরিবেশ বদলাতে হবে। সজাগ ও ফোকাসড থাকতে চাইলে আলো যেন যথেষ্ট হয়, বসার জায়গা যেন শক্ত ও সোজা হয়, বিছানা বা সোফা হলে হবে না, চেয়ার টেবিলে পড়ার পরিবেশ তৈরি করতে হবে। এবং দ্বিতীয়ত হলো পোমোডোরো টেকনিক ব্যবহার করো, অর্থাৎ পঁচিশ মিনিট পড়ো প্লাস পাঁচ মিনিট ব্রেক নেও। ছোটো ছোটো সেশনে পড়াগুলো ভাগ করো, এতে ব্রেইনও সতর্ক থাকে আর ঘুমের সুযোগ অনেকটাই কমে যায়। এবং তৃতীয়ত হলো হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি। পড়ার মাঝে মাঝে দুই থেকে তিন মিনিট হাঁটো, মস্তিষ্কে অক্সিজেন যাবে, এর পাশাপাশি ঘুমও উধাও হয়ে যাবে। এবং চার নম্বর হলো মনকে উৎসাহিত করতে হবে।
পড়ার আগে নিজেকে বলো, আমি এটা পারবো, এটা আমার ভবিষ্যতের জন্য দরকার। নিজের ভেতরের মোটিভেশনকে জাগাও, নিজের ভেতরের জেদকে জাগাও। যদি জেদ তৈরি করতে পারো তাহলে ঘুম আপনা আপনি চলে যাবে। এবং পাঁচ নম্বর হলো পানির বোতল পাশে রাখো। ডিহাইড্রেশন ও ঘুম আনতে পারে। পড়ার সময় অল্প অল্প পানি পান করলে ডিহাইড্রেশনও অনেকটা কমে যায়। এতে পড়ার প্রতি আরও মনোযোগও বাড়তে থাকে। একটা নতুন মানসিকতা তৈরি করতে হবে আপনাকে। শুধু বাহ্যিক সমাধান নয়, তোমাকে তোমার মনকেও বদলাতে হবে। তুমি যদি প্রতিবার পড়ার সময় ভাবো বোরিং লাগবে, তখনই ঘুম আসবেই, তবে সেটাই বাস্তব হবে। বরং এমন ভাবো, এই পড়াটা আমাকে এগিয়ে নিয়ে যাবে, আজ একটু কষ্ট হলেও আগামীকাল আমি আনন্দিত হব। অর্থাৎ আপনি যেভাবে চিন্তা করবেন ঠিক সেভাবেই হবে। তোমার ব্রেন তখন পড়াকে আর ঘুমের ঠিকারে ভাববে না, ভাববে চ্যালেঞ্জ, লক্ষ্য ও সাফল্যের রাস্তায় এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ। ঘুম আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু তুমি চাইলেই তা জয় করতে পারো। শুধু সঠিক কৌশল আর ইতিবাচক মানসিকতা থাকলেই ঘুম নয়, ঘুম সঙ্গী হবে, উৎসাহ, আত্মবিশ্বাস আর সাফল্য হবে তোমার সঙ্গী। তাই আজ থেকেই একটা কথা মনে রেখো, আর পড়বো, আমরা পড়বো, মন দিয়ে পড়বো, আর ঘুম তাকে তো বিদায় জানাতেই হবে। তোমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের চ্যানেল প্রেরণার প্রহর।